কাদের চৌধুরী বঙ্গভবন থেকে বের হয়ে সাংবাদিকদের বলেন, তিনি রিট্রায়ালের আবেদন নিয়ে এসেছেন। একই সঙ্গে তিনি দাবি করেন, তার বাবা কোনোভাবেই প্রাণভিক্ষা চাইতে পারেন না।
salauddin kader চৌধুরী ওরকম মানুষ না যে ফাঁসির ভয়ে স্বীকার করবে যে উনি কোনো গুনাহ করেছে। Salauddin Quader Chowdhury is innocent and an innocent man will be taken to the gallows. এই জিনিসটা আমি ছেলে হিসাবে বলছি, এবং দেশের মানুষ কোনো সময় বিশ্বাস করবে না যে salauddin kader চৌধুরী Juddaparad. যতক্ষণ পর্যন্ত বাবার মুখ থেকে আমি না শুনি ততক্ষণ পর্যন্ত আমার এটা বিশ্বাস করা কঠিন।
এর আগে যখন
একই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিবৃতিতে জানায়, jamaat নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা সংক্রান্ত সংবাদ অসত্য ও বিভ্রান্তিমূলক। দলের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল শফিকুর রহমান স্বাক্ষরিত বিবৃতিতে প্রাণভিক্ষার বিষয়টি অপপ্রচার বলেও উল্লেখ করা হয়। সেতু আহমেদ, বাংলা ভিশন, ঢাকা।